আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশব্যাপী প্রার্থীদের নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে বেশ আগে। সেই তালিকার বাহিরে নয় নড়াইল দুই আসনও। অনেক আগে থেকেই জমে উঠেছে নড়াইল দুই আসনের সকল রাজনৈতিক দলের প্রার্থীদের প্রচার প্রচারণা। যেমন পঁচিশ ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা অবধি বিরতিহীনভাবে নির্বাচনী প্রচারণা চালায় বাংলাদেশ গণ অধিকার পরিষদ থেকে মনোনীত নড়াইল দুই আসনে ট্রাক প্রতীকের প্রার্থী লায়ন মোহাম্মদ নুর ইসলাম। এদিন দেখা যায় প্রার্থী লায়ন মোহাম্মদ নুর ইসলাম একেবারে কম সংখ্যক নেতাকর্মী নিয়ে নড়াইলের লোহাগড়া উপজেলার গুরুত্বপূর্ণ ইউনিয়ন এবং মধুমতি নদীতে বারবার ক্ষতিগ্রস্ত হওয়া এলাকা ইতনা ইউনিয়নের ভোটারদের কাছে ছুটে যান, ভোট দোয়া ও সমর্থন চান ভোটারদের কাছে এবং তিনি নির্বাচিত হলে পাইপ লাইনের মাধ্যমে নড়াইলের প্রতিটি ঘরে ঘরে গ্যাস পৌঁছে দেওয়া সহ রাস্তাঘাট উন্নয়ন এবং নদী ভাঙন কবলিত এলাকার জন্য স্থায়ী সমাধান আনার সর্বোচ্চ চেষ্টা করবেন বলে আশ্বস্ত করেন। পঁচিশ ডিসেম্বর সকালে প্রথমেই নড়াইল জেলা গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু শেখ লায়ন মোহাম্মদ নুর ইসলামের অনুপস্থিতিতে সংগ্রহ করা মনোনয়ন ফর্ম লায়ন মোহাম্মদ নুর ইসলামের হাতে তুলে দেন। লায়ন মোহাম্মদ নুর ইসলাম তার অনুপস্থিতিতে মনোনয়ন ফর্ম সঠিকভাবে সংগ্রহ করার কারণে টিপু শেখ ও নড়াইলের দলীয় নেতাকর্মীদের ধন্যবাদ জানান। সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি এদিন বিরতিহীনভাবে চলে ইতনা ইউনিয়নের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলা। এদিন লায়ন মোহাম্মদ নুর ইসলাম শোনেন ভোটারদের সুখ দুঃখের কথা, ভোটারদের জানান তার পরিকল্পনার কথা। ইতনা ইউনিয়নের সবকটি বাজারে চায়ের আড্ডায় বসতে দেখা যায় এ নেতাকে। ইতনা ইউনিয়নের গোটা এলাকা ঘুরে তিনি গণমাধ্যমকে জানান, আমি আজ মানুষের চোখে আমার জন্য যে ভালোবাসা দেখলাম, এই ভালোবাসা কিছুটা ফিরিয়ে দিতে হলেও আমার এ এলাকার জন্য কাজ করতে হবে। তাই আমি নড়াইল দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হতে পারলে এই এলাকার জন্য আমার সর্বোচ্চটা দিয়ে ভালো কিছু করার চেষ্টা করব।
আমি একটা কথা জানি, এ দেশের দুটো আইন, আইনের প্রস্তাবিত প্রস্তাবক আমি লায়ন নুর ইসলাম, ভোক্তা অধিকার আইন দুই হাজার নয়, কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করা যাবে আইন দুই হাজার চোদ্দ। আর আমি পরপর ছয়বার জাতীয় সাংবাদিক সংস্থার নির্বাচিত চেয়ারম্যান। এই লোহাগড়া নড়াইলে একশো কিলোমিটারের উপরে রোড কার্পেটিং এবং ছত্রিশ কিলোমিটার বিদ্যুতায়ন।
ছত্রিশ কিলোমিটার বিদ্যুতায়ন এইটা আমি করেছি বিগত দিনে। সামাজিকতার থেকে শুরু করে ওই সমাজসেবামূলক কর্মকাণ্ডে যেটুকু করেছি বিগত দিনে, আমার কাছে যে কেউ অন্তত নড়াইলের পরিচয় দিয়ে আমার সামর্থ্যের ভেতরে আমি করি নাই এমন কোনো নজির আছে বলে আমার জানা নেই। সুতরাং এটুকু এটুকুর উপরে ভিত্তি করে নড়াইলবাসীর অন্তত বিশ্বাস করা উচিত যে আমি নির্বাচিত হলে তাদের জন্য কি করতে পারবো কি পারবো না। আমি আমার মুখ দিয়ে সেটা বলতে নাই বা গেলাম, তবে আমার প্রত্যাশা এবং আমার নির্বাচনী ইশতেহার যে আমি নির্বাচিত হলে নড়াইলে কোনো মেডিকেল কলেজ নাই, নড়াইলে কোনো বিশ্ববিদ্যালয় নেই, নড়াইলে কোনো এত এই যে আপনার পর্যটক যে সম্ভাবনাটা নড়াইল জেলায় আছে, যেটা বাংলাদেশের অন্য কোনো জেলাতে খুব কম। আমরা একুশটি দফা এখানে উল্লেখ করেছি। এই একুশটি দফাই আসলে বাস্তবায়ন করার জন্য একটা সুপরিকল্পিত পদ্ধতি জাতীয় পর্যায়ে বাস্তবায়ন করা দরকার। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, আপনারা জানেন বিপি নূর গণ অধিকার পরিষদের দ্রষ্টা স্রষ্টা নায়ক যাই বলেন, এই দেশের মানুষের জন্য সে যে পরিমাণ হামলা নির্যাতনের শিকার হয়েছে, বাংলাদেশে কোনো রাজনৈতিক নেতা আজ পর্যন্ত তা হয়নি। অতএব আমরা আমাদের উচ্চতর পরিষদ বসে আমরা সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা ওই একুশটি দফাই বাস্তবায়ন করব যদি আপনারা আমাদেরকে রায় দেন এবং আপনাদের আপনারা আমাদের পাশে থাকেন।
আমি এখন অবস্থান করছি নড়াইল দুই আসনের একটি গুরুত্বপূর্ণ ইউনিয়নে, যে ইউনিয়নে সব থেকে মধুমতি নদীতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউনিয়নটি ইটনা ইউনিয়ন। সেই ইউনিয়নে আমি কিন্তু এখন রয়েছি এবং আমার সাথে রয়েছে এবং কিছুক্ষণ আগে তিনি এখানে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ থেকে মনোনয়ন পাওয়া নড়াইল দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে লায়ন মোহাম্মদ নুর ইসলাম, এবং তিনি এসেছেন তার জন্মভূমিতে এবং আজ এখানে এসে তার নির্বাচনী যে ইশতেহারগুলো সেগুলো তিনি জনগণের কাছে মৌখিকভাবে প্রকাশ করেছেন এবং ভোট চেয়েছেন। ভোট চাওয়ার সময় তিনি বলেছেন, আমি যদি নির্বাচনে বিজয়ী হতে পারি তাহলে আমার উদ্দেশ্য থাকবে এই ইউনিয়ন সহ নড়াইলের যে কয়টি জায়গায় নদী ভাঙন বেশি থাকে সেখানে স্থায়ী প্রকল্প গ্রহণ করা এবং তার মাধ্যমেই মানুষকে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়া, এবং আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে নড়াইলের প্রতিটা ঘরে ঘরে পাইপলাইনের মাধ্যমে গ্যাস পৌঁছে দিব এবং প্রবাসীদের জন্য বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা তিনি দেবেন বলে আশ্বস্ত করেছেন এই জনপদের মানুষদের। এবং আমরা কিন্তু তার সাথে ছিলাম এবং দেখেছি আজকে দিনব্যাপী তিনি এসবই কিন্তু জানাচ্ছিলেন নড়াইল দুই আসনের ভোটারদের। শুধু তাই নয়, ইটনা ইউনিয়ন নয়, নড়াইলের সব কয়টি ইউনিয়নে এভাবেই তিনি জনসংযোগ চালাচ্ছেন এবং ভোট চাচ্ছেন। আশা করছেন যে এভাবে চলতে থাকলে এবং তিনি যেরকম আশা পাচ্ছেন, তাকে যেরকম কথা দিচ্ছে, এটা যদি মানুষ মনে রাখে এবং বাস্তবায়ন করে, অবশ্যই তিনি নড়াইল দুই আসনের সংসদ সদস্য নির্বাচিত হবেন এবং নড়াইলে ব্যাপক উন্নয়ন করবে, যা আগে পরে কেউ চিন্তা করেনি। Abdul Hamid Sheikh, I B N nine B D, Narail.